সরাসরি পাইকারি মার্কেট থেকে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পাবেন আমাদের থেকে। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন দেওয়া থাকবে এবং কি আমাদের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর। অবশ্যই যারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। যাদের যারা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রতিনিয়ত আমাদের ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে বেছে অর্ডার করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠিয়ে দিই। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের নতুন ডিজাইন, নতুন ড্রেস, রাঙ্গলি। রাঙ্গলি কালেকশন কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন রেটে এবং হাই প্রাইসে। আমরা কিন্তু প্রাইস একদম সীমিত আকারে নিয়ে চলে আসলাম, একদম পাইকারি দামে, কম দামে। তো অবশ্যই এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনে আমরা করে দেখাবো। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো অবশ্যই কিছু ড্রেস দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে ইসলামপুর থেকে বরাবর লাইভে চলে আসলাম। আজকের লাইভে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে কিন্তু আমি রাঙ্গলি কিছু কালেকশন দেখাবো। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে এসে আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের লাইভগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন। এবারে গরমের ভেতরে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট চলে আসছে। এগুলো কিন্তু একদম অর্গেন্ডি কাপড়ের ভেতরে 100 ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইস এগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন যারা যারা চাচ্ছেন অবশ্যই আজকে লাইভটা পুরোটা দেখবেন। তো আমাদের কিন্তু একটা ডিজাইন না, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো অবশ্যই আমাদের লাইভটা আজকে পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইস এগুলো পাবেন। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো কিন্তু আমরা খুলে খুলে দেখাবো। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, এবারে গরমের ভেতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন।
ধরো, নাহলে ফোকাস করতো
তো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে চলে আসছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন।
ফোন যাতে না দেখা যায়।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দেবো আজকে। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আরো অল্প দামে কিছু প্রোডাক্ট আছে, আমরা আমাদের শোরুমে চলে আসতে হবে। কিছু ডিসকাউন্ট প্রাইস আমাদের দিল্লি বুটিক যেগুলো হাজারের উপরে প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের এখন থেকে অফার চলছে, বাট আমরা কোনো ভিডিওতে শো হচ্ছি না। জাস্ট অফলাইনে যারা যারা আসবেন, আমাদের শোরুমে যারা যারা আসবেন সপ্তাহব্যাপী আমাদের অফার চলছে। শোরুমে যারা যারা আসবেন অবশ্যই প্রোডাক্ট দেখে বেছে নেবেন। একদম সীমিত, মানে হাজার উপরে যে প্রোডাক্ট আমরা এখন 750 টাকা দিচ্ছি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। আমাদের শোরুমে এসে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। তো আমরা আজকে দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন পাবেন, পাকিস্তানি জমজম লোন বিভিন্ন কোয়ালিটি পাবেন। এবারে গরমের ভেতরে কিন্তু খুবই আরামদায়ক ব্ল্যাক এন্ড হোয়াইটের ভেতরে খুবই সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা এখন থেকে ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র এখন থেকে 800 টাকা পাবেন। আমাদের কিন্তু এটা প্রাইস 900 টাকা ছিল, আমরা এবার কিন্তু কিছুটা প্রাইস কমিয়েছি। তো কিছু ড্রেস দেখানোর চেষ্টা করবো আজকে, কিন্তু লাইভটা আজকে এগুলো হবে। এছাড়া আরো অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের লাইভটা পুরোটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু পিওর সুতি। এবারে গরমের ভেতরে খুবই আরামদায়ক প্রোডাক্ট। এগুলো হচ্ছে পিওর সুতির ভেতরে এবং কি স্যালোয়ারটা পাচ্ছেন পিওর সুতি একদম 2.5 গজ এবং কি চিকেন কারি সালোয়ারের ভেতরে পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এবং কি আমাদের ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা ফ্রি সাইজ। এগুলো কিন্তু আমরা অবশ্যই খুলে দেখাবো। জাস্ট আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রিন্টগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা আরো অনেক কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এবং কি আমাদের ওড়না নিয়ে কোনো কমপ্লেন নেই। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়না পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। ওড়নার ভেতরে কিন্তু এক্সট্রা হবে আমাদের টার্সেল দেওয়া থাকবে। খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একদম পিওর সুতির ভিতরে পাচ্ছেন। এবং কি যেটা দেখাতে চাচ্ছি এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু আমরা জাস্ট শর্ট ভিডিওতে ছিল অল্প কিছু কালেকশন, মানে আমাদের স্যাম্পল আসছিল, তখনই কিন্তু আমাদের স্টক পুরো আউট হয়ে গেছে। তো এখন কিন্তু আবার নতুন স্টক চলে আসছে হিউজ পরিমাণ। আপনারা কিন্তু এখন ইজিলি অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো কিন্তু পিওর সুতির ভেতরে, জয়পুরি মানে অর্গেন্ডি জয়পুরির ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি রাঙ্গলি ডিজাইন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস এগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে। পিওর সুতি, মানে কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন। এবারে গরমের ভেতরে এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি, দেখুন কত সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া কিন্তু আমরা আরো অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। আমরা সব বরাবর চলে যাচ্ছি, ভিডিও প্লাস লাইভ হবে আমাদের। তো অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা premium quality, gorgeous. Black and হোয়াইটের ভেতরে কিন্তু আমাদের এখন একদম ডিসকাউন্ট চলছে। প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। 900 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 800 টাকায়। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন, খুবই চমৎকার ড্রেস।
তো আমরা কিন্তু দেখাবো এখন থেকে ভিডিও প্লাস লাইভ হবে, তো যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। যাদের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন।
আসসালামু আলাইকুম। আপনার কোন ড্রেস পছন্দ হলে আমার থেকে, আসসালামু আলাইকুম। আপনার কোন ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট দেন, আমাদের লাইভ চলতেছে, লাইভ শেষ হলেই আপনাকে নক দেওয়া হবে।
এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর এবং কি বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ার কিন্তু চিকেন কারি করা থাকবে। অবশ্যই স্পষ্ট না বোঝা গেলেও কিন্তু আমরা ভিডিও প্লাস লাইভ করে থাকি শুধুমাত্র আপনাদেরকে ডিটেলসগুলো বোঝানোর জন্য। আজকে লাইভ হবে, কালকে ভিডিও আপলোড হবে, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম কোয়ালিটি বেস্ট, এবারে গরমের ভেতরে খুবই সুন্দর কালেকশন, অফার প্রাইসে পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালেকশন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। সালোয়ার চিকেন কারির ভেতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো পিওর সুতি এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন ফুললি 2.5 গজের ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, পিওর সুতির ভেতরে যা যা চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো অবশ্যই মিস করবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার কিন্তু গলাটা ফুললি কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি নিচটাও কাজ করা পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের নিচটা কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি টার্সেল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস চলছে মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এক হিসাবে আমাদের কিন্তু এগুলো 900 টাকা প্রাইস ছিল, এখন থেকে পাচ্ছেন মাত্র 800 টাকায়। সালোয়ার পাবেন প্রত্যেকটা চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন। আপনার সামনে যে নাম্বারটি শো হচ্ছে জাস্ট ওটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। সাদাটার ভেতরে ব্ল্যাক কালার সালোয়ার এবং কি ব্ল্যাক কালারের ভেতরে সাদা হোয়াইট কালার সালোয়ার পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। এছাড়া কিন্তু আমরা ভিডিও লাস্টে কিন্তু রাং পাসান কিছু নতুন কালেকশন চলে আসছে, এগুলো দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা চিকেন কারি সালোয়ারের ভেতরে ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি সুন্নতি জামা মাস্ট হয়ে যাবে।
কালার পেয়ে যাবেন, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, যাদের যেই কালার পছন্দ হবে আপনি কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ব্ল্যাক এন্ড হোয়াইটের ভেতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে গরমের ভেতরে খুবই সুন্দর আরামদায়ক একদম প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সালোয়ার কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং এ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, এগুলো কিন্তু আমরা খুব মনোযোগ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা। অবশ্যই মিস করবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। চিকেন কারি ড্রেস হাজারের নিচে অবিশ্বাস্য প্রাইসে, তো অবশ্যই মিস করবেন না। গলাটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড়ই কিন্তু ফ্রি সাইজ। আমরা কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট এবং কি কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক, চিটাগাং হোক, রাজশাহী হোক, সকল জেলায় জেলায় গ্রামে গ্রামে গিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে আসি। তো অবশ্যই মিস করবেন না, আমরা কিন্তু অনলাইনে খুবই বিশ্বস্তর মাঝে আমরা বিজনেস করছি। অবশ্যই যারা যারা বাসায় বসে যারা যারা বাসায় এবং কি দোকানে বসে বিজনেস করছেন অবশ্যই আমাদের দেখে বেছে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালোর ভেতরে সাদা কালার সালোয়ার এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি এত সুন্দর কালেকশন মাত্র 800 টাকায়। এগুলো কাপড় মাস্ট একদম পিওর সুতির ভিতরে, যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। টাইম কত হয়েছে?
4 মিনিট বক্সের জন্য।
ওটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
তো অবশ্যই মিস করবেন না। এখন কিন্তু আমরা রাঙ্গে হায়ার কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে পিওর সুতি এবং কি কালেকশন ড্রেস, দাম কত প্রত্যেকটা প্রাইসে আমরা বলে দেবো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেশি অর্ডার করে ফেলবেন।
এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অবশ্যই একদম নতুন কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের কিন্তু এগুলো ভিডিও আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ কালকের মধ্যে, অবশ্যই মিস করবেন না। সকালে একটা, বিকেলে একটা। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এখন রাঙে হায়া কিছু কালেকশন দেখাবো, একদম নতুন কালেকশন চলে আসছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো একদম নতুন কালেকশন রাং হেয়া। আজকে রাং হেয়া কিন্তু একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। গরমের ভিতর যারা যারা পার্টি ড্রেস খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো তাদের জন্য। এগুলো দেখে বেছে অর্ডার করবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ করা পাবেন। পিওর সুতি, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। এবং কি হাতার কাজগুলো দেখুন কত ফিনিশিং, ফুল ফিনিশিং কাজ করা, একদম এমব্রয়ডারির ভিতরে খুবই সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো যারা যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এবং কি এই ড্রেসগুলো কিন্তু 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম, প্রত্যেকটা কিন্তু কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু পুরো অল ওভার প্রিন্ট গুলো দেখুন কত সুন্দর ডিজাইন, এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, ফুল ফিনিশিং, এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো। কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ওড়না পাচ্ছেন আরো সুন্দর। এগুলো কিন্তু ফুল ইউনিক ডিজাইন, রাং হেয়ার কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আপনি কাটওয়ার্কের ভেতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি কাপড়টা পাবেন হচ্ছে পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি। যারা যারা এই কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু রাং হেয়ার কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট ডিজাইন। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কেউ মিস করবেন না, কারণ এগুলো ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পিওর সুতির ভেতরে পাকিস্তানি কোয়ালিটি, হোলসেল প্রাইসে দিচ্ছে মাত্র 1100 টাকায়। এত সুন্দর, 1180 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ দেখুন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ডিজাইনগুলো স্পষ্টভাবে দেখতে হবে, খুবই সুন্দর কালেকশন, অবশ্যই মিস করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন। অল ওভার কিন্তু কাজগুলো খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ওড়নাগুলো দেখুন এত সুন্দর, এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর।
ডিজাইন। এবং কি হাতাটা পেয়ে যাবেন অনেক চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হাতাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকায়। খুবই চমৎকার ড্রেস, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপরে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। জাস্ট আমরা কুরিয়ার না, হয়রানি হতে হবে না আপনার। জাস্ট হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশটগুলো পাঠিয়ে কমপক্ষে 6 পিস ড্রেস, আপনি 6 ডিজাইন থেকে 6 পিস। আমাদের এই ভিডিওতে পছন্দ কিছু না হলে আপনি পরবর্তী আমাদের অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা প্রাইসটা বলে দিয়ে থাকি। অবশ্যই এরকম ভিডিও অনেক পাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1180 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি কোয়ালিটি কাপড় এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস বর্ডিং এর কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পাবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকা। এবং কি বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে আপনি কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে। ওড়না পাচ্ছেন পুরোটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি কাজ করা কাটওয়ার্কের ভেতরে, পিওর সুতির ভেতরে। এবং কি এই যে একটা ডিজাইন, প্রচুর ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি নিচটা পেয়ে যাবেন হাতা সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এবং কি ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে দিচ্ছি, কমপক্ষে 6 পিস নেওয়ার সুযোগ। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালারগুলো দেখুন, আমাদের কিন্তু রং কস 100% গ্যারান্টি। ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। কালারগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নেওয়ার জন্য যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া দেখুন সংখ্যক ডিজাইনের ভিতরে এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হাতা সহ কাজ করা পাবেন, একদম মাশাল কোয়ালিটি, মাশাল কোয়ালিটি রাং হেয়ার কালেকশন। আমাদের কিন্তু রাং হেয়ার কালেকশন অন্য কাটওয়ার্কের ভিতর খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পরে দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। কিছু কিছু ড্রেস কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সেরও কাজ করা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও কল দেখে বেছে অর্ডার করে ফেলবেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আপনি যাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো অর্ডার করার জন্য। এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু কাপড় বেস্ট কাপড় এবং কি ডিজাইন, মানে সিম্পল পার্টি ড্রেস যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নেবেন। এবং কি জামার থেকে বেশি করে ওড়নাটা দেখুন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালারগুলো যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে।
এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমরা প্রচুর পরিমাণ সেল করেছি এবং ইনশাআল্লাহ আরও সেল হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু অবশ্যই খুবই সুন্দর সুন্দর কালেকশন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। আমাদের পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশটকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাং হেয়ার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এছাড়া কিন্তু আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে এগুলো কিন্তু আপনি ভিডিওগুলো দেখে বেছে অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে এবং কি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। ইসলামপুরে এসে কল দিলে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো।
মাল ভিজেছে দেখতে পাচ্ছ অনেক।
আমাদের 580 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো।
হুম,
এগুলো দিচ্ছি মাত্র 580 টাকায়।
এগুলো খেয়াল করতে হবে তো।
খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এবং কি আরো অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও আছে যে আপনি যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, যেমন দিল্লি বুটিক্স, তারপরে কি নায়রা কাট মাত্র 650 টাকা নায়রা কাট, এবং কি 750 টাকা দিল্লি বুটিক্স। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে। আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বেছে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্টের কাজ করা, এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা অফার প্রাইসে দিচ্ছি।
চাপো চাপো চাপো, উপরের ড্রেসটা চাপো,
আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলো নিতে হবে। আমরা এগুলোতে ভিডিওতে জেনে আমরা জাস্ট ভিডিও কলে যারা দেখতে চাচ্ছেন ওই অফার প্রাইসের অবশ্যই যারা যারা আমাদের লাইভে আছেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু অফার প্রাইস এগুলো দেখার জন্য কিন্তু আমাদেরকে বলতে হবে যে আমি অফার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখবো।
উপরের ড্রেসটা চাপো। হ্যাঁ,
দিল্লি বুটিক্সের কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এছাড়া কিন্তু দেখুন এখান থেকে এসে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ওড়না সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা জাস্ট স্যাম্পল স্বরূপ দেখুন, এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতি। এবারে গরমে কিন্তু একদম সুতি কাপড় যারা চাচ্ছেন, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন, ওড়না সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। All over sequence plus embroidery কাজ করা, সিকোয়েন্সের কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং এ তৈরি করা, এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে প্রত্যেকটা ওড়না। এই ড্রেসের এই কোয়ালিটির ভেতরে অনেক কালেকশন আছে, আপনি একদম কম দামে পেয়ে যাবেন। এবং কি জর্জেট যারা অফার প্রাইসে জর্জেট চাচ্ছেন 950, 1050, এই প্রাইসের ভেতরে জর্জেট যারা চাচ্ছেন অবশ্যই এগুলো আপনারা দেখে বেছে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, জাস্ট অফার প্রাইসে আপনারা কিন্তু শোরুমে এসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবং কি এক ফুলের ভেতরে যারা যারা চাচ্ছেন মাত্র 580 টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। বুটিক্সের কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলো দেখে বেছে নিতে পারেন। তাছাড়া কিন্তু কাপ্তান ড্রেস, কাপ্তানের প্রোডাক্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। কাপ্তান কিন্তু আমরা নিয়ে চলে আসছি, জাস্ট একটা ডিজাইনে আছে, মাত্র 550 টাকা পেয়ে যাবেন কাপ্তান থ্রি পিস। কাপ্তান থ্রি পিস এইবারে গরমে এই সব কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি একদম ফ্রি সাইজের ভেতরে খুবই চমৎকার ডিজাইন, কাপ্তান ডিজাইন। এগুলো কিন্তু যারা যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করছেন, মানে অফার প্রাইসে 500 টাকা ছিল, এখন 550 টাকায়। মানে আগে ছিল 500 টাকা করে, তখন অ্যাভেলেবেল প্রোডাক্ট ছিল। জাস্ট আমাদের একটা ডিজাইনে আছে, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলবেন। ওড়না পাবেন পিওর সুতি, 5 হাত নামার জন্য পিওর সুতি, বিশাল বড় ওড়না। সালোয়ার পাবেন 2.5 গজ এবং কি প্রত্যেকটা কিন্তু ফিটিং কাজ করা, খুবই সুন্দর। জাস্ট এটা কিন্তু টেনে আপনারা ফিটিং করে নিতে পারবেন। মাত্র 550 টাকা দিচ্ছি এগুলো। আমাদের শোরুমে আসবেন, শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আবার বলে দিচ্ছি, ইসলামপুর পাইকারি মার্কেট, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা। ইসলামপুর এসে বিজনেস পয়েন্ট মার্কেট কাউকে বললেই হবে, চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে বেছে অর্ডার করবেন। দেখুন এছাড়া কিন্তু আমাদের এই যে দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র 400 টাকায়, অফার প্রাইসে 400 টাকা পেয়ে যাবেন। 550, 500, 470, 80 এটি বাদ, মাত্র 400 টাকা পেয়ে যাবেন এগুলো অল্প দামে একদম বেস্ট কালেকশন। এছাড়া কিন্তু অনলাইন ভাইরাল কিন্তু প্রোডাক্ট আছে অনেক অনেক, দেখুন হিউজ পরিমাণ অনলাইন ভাইরাল এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 520 টাকা থেকে শুরু। অনলাইন ভাইরাল মাত্র 520 টাকা থেকে শুরু পাবেন এই ড্রেসগুলো। কিন্তু যারা যারা অনলাইন প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে পাইকারি দোকানে থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এগুলো কিন্তু কালেক্ট করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকায় এবং কি আরো ডিজিটাল প্রিন্টার আছে, এগুলো কিন্তু আপনারা কালেক্ট করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছে। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও আছে, আপনারা দেখে বেছে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর এবারে গরমের ভিতর সামার কালেকশন, খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ কাপড়, কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলো ভিডিও দিতে পারবো। এগুলো কালেকশন কিন্তু আমাদের ইউজ পরিমাণ আছে এবং বাটিক কালেকশন, জয়পুরি কালেকশন, সকল কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে, এছাড়া সকল টাইম খোলা পাবেন 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। অবশ্যই মিস করবেন না। সবাইকে ধন্যবাদ এত পর্যন্ত লাইভে থাকার জন্য। আজকের লাইভে কিন্তু আমরা যত কিছু দিয়েছি কিছু কিছু প্রোডাক্ট আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।